নবী সাল্লা আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কানস চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে পড়ব না মানুষ লজ্জা দিবে হব আল্লাহ নবী সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি কত ঠোঁটটা নাড়ে আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এ দূর সুযোগ দেন চাচা বলছে না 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 আমি ঠোঁটো নাড়বো না আল্লাহ নবী তখন অঝরে কানতেছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দিগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি জাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনে আছে ফাকিফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ আজিনা বিকা আলাহা কুল্লাহি শাহীদা নবী কি বলেন বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যাবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা আমার বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারনায় পাথর বানছিলাম কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে আইনা আলান সুম্মা আলান সুম্মা চার তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মাও কাদাত ফি আবিআতে রসুল ইল্লাহ নারুল নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হলো না বাফ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন সল্লাহ সাল্লাল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবিকে ভালোবাসেন আখেরা চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন যে ধরে নাই ছোঁয় নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান না এ তুড়ি ভৈরা এ বাত ভাত তরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দু এগুলো এমনি মিলান যায় এ বাদ দুগের লাগে এত এত মেহনত করন লাগে না অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করণের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় না অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশ্বিক সব পড়া পড়েন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রসুল্লাহ সাল্লামের সুন্না রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না ইডি হুজুররা কয়ে নাই তান কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা খামখেয়ালি না খামখেয়ালি না ও চিরে ও চিরে আপনিও খবরে যাবেন আমিও খবরে যাব ঠিকই না বলেন না কেন খুব দ্রুত আল্লাহ আমাদের প্রত্যেককে তফিক দান করেন